Bangladesh চলচ্চিত্রের কিং শাকিব খান এবার এক বিজ্ঞাপনের জন্য সাড়ে তিন কোটি টাকা নিলেন। কিন্তু এটা কি সত্যি নাকি গুজব? আসুন বিস্তারিত জানি। সংবাদটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। জানা যাচ্ছে, শাকিব খান একটি ত্বক সুরক্ষার ব্র্যান্ডের জন্য কাজ করছেন। বিজ্ঞাপনটি শুট করা হয়েছে ঢাকায় এবং এতে তার স্টাইলিশ লুক সবাইকে চমকে দিয়েছে। ফ্যানরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মন্তব্য করেছেন। কেউ বলেছেন এমন পারিশ্রমিক সত্যিই পাওয়া সম্ভব, আবার কেউ বলেছেন এটি শুধুই গুজব হতে পারে। আমরা খোঁজ নিয়েছি এবং সূত্র অনুসারে প্রোডাকশন হাউস কিছুটা তথ্য নিশ্চিত করেছে, তবে পুরো নিশ্চিত তথ্য এখনো পাওয়া যায়নি। আপনি কি মনে করেন শাকিব সত্যিই সাড়ে তিন কোটি টাকা পেয়েছেন? নিচের কমেন্টে জানাতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন আপডেট পেতে বেল আইকন চাপুন।